আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আমি আবারও চলে আসলাম আরেকটি ব্লগে। সকাল সকালে আমি রায়ানের জন্য ডিম বয়েল করছি। দেখুন, চিনি ছাড়া, তেল ছাড়া ডিম বয়েল করলাম লবণ দিয়ে। দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। বাচ্চাদের জন্য এটা অনেক উপকারী, এটা বড় মানুষরাও খেতে পারবে, বাচ্চারাও তো ভালো খেলে খাবে। এরকম কুসুমটা এরকম হবে। দেখুন ডিমটা পাঁচ মিনিট আমি এভাবে করে করলাম, রান্না করলাম। এখন উঠাচ্ছি। দেখুন ডিমটা কত সুন্দর হয়েছে, দেখতে কেমন হয়েছে। কুসুমটাও থাকবে, কাঁচাও নেই। ডিমটা পুরো বয়েল হয়ে গিয়েছে, দেখুন পুরাটা হয়ে গিয়েছে। এই কুসুমটা শক্ত হয়ে গিয়েছে ভিতরে। ডিমটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আমার ছেলে এটা খাবে, ছেলের জন্য করে দিলাম। ছেলের বাবাকে বললাম, বলো কি না আমি এভাবে খাবো না, অত অনেককে অন্যভাবে ভেজে দিব। রায়ান খাও, তোমার এটা পছন্দ, আগে খাইতা। দিন থেকেও করে দিয়েছিলাম আগে। যাও হাতে করে নিয়ে যাও। ভালো লাগলে ভিডিওর পাশে থাকবেন, দেখতে থাকেন ভিডিওতে কী কী আছে। রায়ানকে ডিম হাফ করে দিলাম, পানির মধ্যে দেখতে পেলেন আপনারা। এখন নাস্তা তৈরি করছি, আলু পরোটা, আর এখানে আছে দেখাই চলো চা। এক এক পাতিলের মধ্যে চা রান্না করি আমি। চা অনেক পাতি দিয়ে চা রান্না করি, কারণ চাটা আমাদের ফেভারিট। না রিন্দাবু, চা ছাড়া আমাদের একেবারে গাঢ় পাতি ছাড়া আমাদের তিন প্যাকেট লাগে এক মাসে, না?
চা ছাড়া হয়ই না আমাদের, চলবে না। ঘন চা হইতে মাসে তিন প্যাকেট। হ্যাঁ,
মানুষ কিন্তু কম, কিন্তু তিন প্যাকেট আমাদের চা পাতা লাগে। বিশ্বাস করবেন কিনা জানি না, অনেক পাতা লাগে।
ঘন চা না হলে ভালো লাগে না।
চারিদিকে দেখুন ছড়িয়ে যাচ্ছে। আমাদের বেশি লাগে, আরও ঘন হবে। আর এই ফাঁকে পরোটাটা দেখুন হয়ে গেল ভাজা। দেখতে কেমন হয়েছে কমেন্ট করবেন। এখন নাস্তা করে নিব। এমন ওষুধ খেয়েছি, আধা ঘন্টা হয়েছে, এখন নাস্তা খেয়ে নিব।
আমার বউর হাতে গরম গরম পরোটা খেলাম, আলু পরোটা। আর এই দেখুন এই গরম চা বানিয়ে দিয়েছে, যে বসে বসে এখানে চা খাচ্ছি আর আপনাদের সাথে কথা বলছি। আর পরিবেশটা দেখুন, কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেল, এখনো টুকটাক পড়ছে। নববাড়ি পুকুরের সামনে বসে এই যে চা খাচ্ছি। এরকম অবস্থায় কে কে এরকম চা খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। এ দেখুন আপনার আপুর হাতে, আমার স্ত্রীর হাতে গরম গরম চা, ধোঁয়া টোনা চা খাচ্ছি। তাহলে আমাদের পাশে থাকুন আর আমাদের ভিডিও দেখতে থাকুন। আর আমার ভিডিও কারা কারা দেখেন, লাইক দেন, তাদের ধন্যবাদ। এভাবে আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনার সাপোর্ট আমাদের খুব দরকার, তা আমাদের পাশে থাকবেন আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। তাহলে
ডালটাকে বসিয়ে দিয়েছি, ভুটা দিয়ে নিব। আর কি রান্না করি দেখি, বড়ি দিয়ে চিংড়ি মাছ, পুঁই শাক আর মিষ্টি কুমড়ো একসাথে দিয়ে রান্না করবো একটা নিরামিষের মতো। আর মুরগি মাংস তরকারি আছে ওদের জন্য। এই রান্না বান্না পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন, সাথে থাকা বেল আইকনটা অন করে দেখবেন, তাহলে ভিডিও দেখতে থাকেন। আজকের ভিডিওতে কী কী আছে। চিংড়ি, বড়ি, পুঁই শাক, মিষ্টি কুমড়ো, এটা দিয়ে একটা নিরামিষের মতো রান্না করছি। আমার তো জানি একটা নিরামিষের মতো লাগে, এটা আমার জন্য তৈরি করছি। ছোট চিংড়ি দিয়ে মিষ্টি আলু দিয়ে মিষ্টি কুমড়া আর বড়ি, পুঁই শাক, পাতা এগুলো দিয়ে রান্না করছি। আর পাতলা ডাল হচ্ছে, ডালটা ঘুটে দিয়েছি। আর মুরগি মাংস তরকারি আছে আর ভাত। এই রান্না বান্না আজকে, আর কিছু রানবো আর কিছু রানবো না। আর বড়ি বা আর কি পেঁয়াজের ইবার চিংড়ি মাছের বড়া বানাবো, এটা লাগলে ভেজে দিব। চিংড়ি মাছের বড়া রেডি করেছি, তো চলুন দেখাই চিংড়ি মাছের বড়াটা। এই যে চিংড়ি মাছের বড়া, এটা একসাথে মিক্স করব। দেখুন এই যে চিংড়ি বড়া ব্লেন্ড করে নিয়েছি চিংড়ি মাছ, এটা নিয়ে এগুলা মাখাবো, তারপরে বড়া বানাবো। বড়া কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। তাহলে এখনকার মতো ভিডিও রাখি, পরে আবার কথা বলবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।